আসসালামু আলাইকুম দর্শক, আজকের ভিডিওতে রয়েছে কিছু অবাক করা মানুষের অবাক কর্মকাণ্ড যা সাধারণ মানুষের দ্বারা কোনোভাবেই সম্ভব না। দেখুন এই লোকটির বডি একদিকে এবং মাথা আর একদিকে কীভাবে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছে এবং মিউজিকের তালে তালে মনে হচ্ছে। এবার এটা দেখুন, মনে হচ্ছে আমরা সবাই উটের গল্প শুনছি। এই লোকটি দেখেন এক কেস পানি পান করবে, দুইজন লোকে বোতলের মুখ খুলে দিচ্ছে এবং একা একজনে এক কেস পানি পান করছে। সব মনে হবে যে ওর পেটের ভিতরে আলাদা একটা ট্যাঙ্ক রয়েছে মনে হচ্ছে। দেখুন সব পানিগুলো পান করছে এবং আলাদা রেখে আবার পানিগুলো সব মুখ থেকে বের করে দিচ্ছে। অসাধারণ, অস্বাভাবিক, এগুলা কিভাবে করে যা চায়নাদের দ্বারাই সম্ভব। প্র্যাকটিস মানুষকে কোথায় নিয়ে যেতে পারে তা ধারণা করবেন আপনারাই। এবারে দেখুন এই এক মুরব্বী লোক কীভাবে সিঁড়ির উপর জাম্প দিচ্ছে এবং অনেকগুলা টুল পারাপার করছে এবং হাই জাম্প দিয়ে একটা বাঁশের উপরে। এবং এটা দেখুন তিনটা বাটিতে পানি রাখা আছে, টুলের উপরে তিনটা বাটির পানিতেই সে পাস হয়েছে। এবং এটা দেখুন একটা হাতের হাতের ভিতরে বাঁশ এবং বাঁশের ভিতর দিয়ে এপার ওপার নিজে যাচ্ছে। এবং দেখেন এটা একটা বাটির উপরে পানি রাখা আছে, পানিতে পা পানিতে পাস হয়েছে। এবার প্রত্যেকটা বাড়িতে পাস হয়েছে, দেখুন অসাধারণ। এবার এটা দেখুন আমরা দড়ি লাফ খেলছি ছোটোবেলা, দেখেন কুকুরের ছানাগুলো কীভাবে দড়ি লাফ দেওয়াচ্ছে তালে তালে একসাথে, কোনো মিসিং নাই, খুবই অসাধারণ। এটা দেখুন একটা সাইকেল চালক, সে ট্রাফিক সিগন্যালে পড়েছে, শূন্যের উপরে পা দুখানা উঠিয়ে রাখছে প্যাডেলের উপরে, যা সাধারণ মানুষের দ্বারা অসম্ভব। আমরা হয়তোবা পায়ে ভর দিয়ে রাখতাম এক সাইডে। এখানে দেখুন দুনো পায়ে প্যাডেলের উপরে সে ভর দিয়ে রাখছে শূন্যের উপরে। কি অসাধারণ প্র্যাকটিস এবং।